আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদের আরও বেশি ভালো থাকার জন্য ঈদের পরে আপনাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে চলে আসলাম। তো অফারটা কি অবশ্যই আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা ভিডিওটা কন্টিনিউ করতেছেন প্লিজ ভাই তারা ভিডিওটি কন্টিনিউ করুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আজকে যেরকমটা আপনারা ইন্টারভিউতে দেখেছেন, গেম খেলে আপনি বিকাশ থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন সমস্ত প্রসেস আপনার ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? দেন গাইস আপনাদেরকে এখান থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটা শুরু করে দেবো। তো শুরু করার জন্য আপনাদেরকে এবং আমাকে উভয়কে চলে যেতে হবে কিন্তু এখান থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটায়। তো আমি এখান থেকে আমার বিকাশ অ্যাপ্লিকেশন চলে যাবো এবং কি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে বিকাশে প্রবেশ করবো। তো আপনারাও প্রবেশ করুন। তো সম্মানিত ভিউয়ার্স, যেমন কথা তেমন কাজ, একটু অল্প একটু সময়ের মধ্যে আমি এখানে চলে আসলাম। তো চলে আসার পর এখান থেকে আপনারা যে ইন্টারফেসটা খুঁজে বের করবেন সেটা এখন কি করবেন এখানে, ঠিক আছে? তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাহলেই বুঝতে পারবেন আপনাদেরকে এখান থেকে কি করতে হবে। তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন, প্রথমত ইন্টারফেস থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন গেমসটা লেখা আছে, ঠিক আছে? এই গেমসটা লেখা দেখতে পারবেন। তো দেন গাইস সকলে এখানে একটা ক্লিক করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেভাবে এখানে একটা ক্লিক করবো তো আপনারা ঠিক সেভাবে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এইভাবে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন আপনি এখানে লেখা আছে গেম খেলে জিতুন স্বপ্নের মোটরসাইকেল। তো এখান থেকে কিন্তু একটা মোটরসাইকেল দিচ্ছে, সম্ভবত মনে হয় হোন্ডা কোম্পানির। তো এখান থেকে একটা মোটরসাইকেল আপনি পেয়ে যাবেন।
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে ক্লিক করুন।
তো এখান থেকে দেখতে পারবেন একটা ভয়েস দিয়ে দিব আপনাকে, যে গেমটা খেলতে চান এখান থেকে সে গেমের উপরে মানে খেলুন লেখা আছে, এখানে ক্লিক করুন, ঠিক আছে? এটা আপনাদেরকে ক্রোম থেকে বলে দিবে। তো এখান থেকে দেখতে পারবেন অনেকগুলা গেমস রয়েছে। তো জাম্প বানি, তারপরে জাম্বা কোয়েস্ট, এখান থেকে রোড ফারি, অনেক গেমস এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? যে কোনো একটা গেম আপনি এখান থেকে খেলতে পারবেন। তো এখান থেকে যদি আরও একটু লক্ষ্য করেন তাহলে আরও স্পেশাল কিছু গেম আপনাদেরকে এখান থেকে দেখে দেবো। তার জন্য আপনাদেরকে এখান থেকে যে কাজটা করতে হবে, এখানে একটা ক্লিক করবেন, পরে এখান থেকে দেখতে পারবেন ফ্রি গেমস। তো এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তী আপনি এখান থেকে দেখতে পাবেন তিনটা এখানে ফ্রি গেমস রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো একটা গেম আপনি এখান থেকে প্লে করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন আপনার নাম এবং ফোন নাম্বারটি গেমস্টারের জন্য ব্যবহৃত হচ্ছে। তো এখান থেকে নামটা, ইউজার নেমটা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরবর্তীতে লগ ইনে ক্লিক করবেন, তাহলে গেমটা আপনাদেরকে শুরু হয়ে যাবে। তো পরবর্তী দেখাবো এখান থেকে ফ্রি গেম কীভাবে খেলবেন। এটাও একটা ফ্রি গেম। তো আরও ফ্রি গেম খেলার জন্য এখান থেকে সাপোর্ট রয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন সমস্ত কিছু, ঠিক আছে? যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে দেখতে পারবেন। তো এদিকে আরেকটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন গেমস লেখা আছে, ঠিক আছে? এই গেমসের উপর একটা ক্লিক করবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে 100% আপনারা গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো এখানে রয়েছে। তো আপনি এখান থেকে কোনটা প্লে করবেন সেটাই হচ্ছে আপনার ইচ্ছা, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে দেখতে পারবেন এখানে অনেক অনেক গেমস রয়েছে, ঠিক আছে? যেটা আপনার এখান থেকে মন চায় সেই গেমটাই আপনি খেলে নিতে পারবেন। তো এখান থেকে ফুট মাস্টার এখানে একটা ক্লিক করবো, নিয়ম শর্ত সবগুলো মেনে এখানে ঠিক আছে, এখানে ক্লিক করবো। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো একটু লক্ষ্য করুন, যেরকমটা আমার মাঝে চলে আসবে দেন গাইস সে ঠিক সেরকমই কিন্তু আপনাদের ইন্টারফেসে চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন এখানে বুট সিলেক্ট করা রয়েছে।
তো এখান থেকে সমস্ত কিছু দেখতে পারবেন। তো এখান থেকে দেখার পর ক্রস করবেন, ক্রস করার পরবর্তীতে এখান থেকে একটা টাকা দেখতে পারবেন, এখানে 100 টাকা। তার মানে একটা গেম যদি আপনি এখান থেকে উইন হন তাহলে কিন্তু এখান থেকে 100 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখতে পারবেন 15,000 টাকা প্রাইস পুল, ঠিক আছে। এখান থেকে প্রতিদিন 15,000 টাকা পর্যন্ত খেলতে পারবেন। এখান থেকে আমার 30টা টিকিট আছে, আমি এখান থেকে গেম খেলে নিতে পারবো। তো আপনারা এখান থেকে গেম খেলে নিতে পারবেন এরকমভাবেই, ঠিক আছে। টাকা ইনকাম করতে পারবেন এইগুলা গেম খেলে, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা গেম খেলবেন, সেখান থেকে আপনারা টাকা পাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকে মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।